এই কোনায় তো শুধু পানি পাতা, ভিতরের গুলো তো উইটি গে।
মাছ পেছনে সব।
আপনার বাম পা লম্বা করে টান দিতে হবে।
না, ওতে হবে, ওতে হবে।
অল্প অল্প করে মাছ কিনে দিয়েছি না তো।
আপনার বাম পার দিক তাকান, সুন্দর করে একটা মারতে পারলে লাইন আছে।
আমার শুধু এবার কিনে যায়।
এই যদি 12টার দিক হইতো তখন হাসিব ভাই বললে এই শামুকগুলো সব নিয়ে চলে যেত। ওই কুনাতে টানতে টানতে আসেন, ব্যবসা মারলে ওঠেন,
ভাই ওইরাম টানার জন্যে কি বলে বড় ঘেরালা জিনিস লাগে, এতে ও ওরম টানি মাছ থাকে না, সব চলে যাবেন। এতে এই একটু করে ধরি পর কাদা বাড্ডা তুলি ফেলাইতে হবে, তাহলে মাছ উঠবে। এবার স্যাঁচার টাইম চলে যাইস, পানি দেওয়া বন্ধ হয়ে।
পানি লেভেলে উঠি
এই যে স্যাঁচপেন এবারে পানি আবার যাবেন ওইবারে,
হ্যাঁ
আরেক সমস্যা।
যতক্ষণ আসে।
তাহলে এইবারে একটু গর্ত করতে হবে,
হ্যাঁ, এটা করা যায়।
এবার একটু গর্ত করে দিতে হবে।
দিলে পানি আপনি আপনি এমনি
দেন দেন ওই সামনে আর একখান দেন, পাবেন কেন? গাধা হয়ে কি আপনার সামনে?
এটা গেছে গেছে, শৈল চ্যাং মাছ খুঁজতে গেলে জীবন বেরিয়ে যাবেন।
শুধু মাথা দেখা যাচ্ছে,
হালার ভাইরা ওই ঘাটে উঠি যাচ্ছে,
এখানে নৌকা ধরতি না মাছ।
ছেড় দেন আবার ধরে।
মাছ ধরা হাতে কম। একটা মাছ ধরে ফিরে ফিরে তাই মাছ ধরতে পারবি না।
লজ্জা থাকা দরকার।
কোথাও কি লেখা আছে মাসুরির ছেলের মাছ ধরতে হবে?
সে যদি স্বীকার করলে আমি পারি না, তার মানে হচ্ছে সেইখানে অনুতপ্ত। আগে মিনিং বুঝতে হবে। সে যদি বলতো আমি চাই না, তখন একটা বিষয় ছিল।
জোরে শাকনা না দেওয়াচ্ছে এবার বেশি হয়েছে। তুমি এক কাজ করবা, পুঁটি মাছগুলো আলাদা করে লিখে দেবা,
ও যায় নামবে কিটা?
আমি ওপরে তুলে দিচ্ছি।
ওটা পরে দিয়েন কান, আগে এই ধুই নেন।
ওতে ওইরকম থাক, সব তো সেই লাস্টে পানি ছাড়াই বের করবেন, ঝুড়ির মধ্যে ঢালবেন, একা একাই মিলিয়ে যাবেন তো, সমস্যা কি?
বড় মাছ সব তুলে নিলে তো এমনি হয়ে যাবেন আলাদা।
শৈল মাছগুলো দেখা না।
মাছ।
বললাম না, ও ধরতে গেলে আবার বোঝা যাবে না।